রংপুর বিভাগে সব বেশি আবাদী জমির পরিমাণ মিঠাপুকুর উপজেলায় এখানে বছরে আলু সহ বিভিন্ন ধরনের সবজি উৎপাদনের পরিমাণ গড়ে পাঁচ লাখ মেট্রিক টন তবে সাম্প্রতিক সময়ে জলবায়ু পরিবর্তনের প্রভাবে নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে কৃষকদের লতিফপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের কৃষক শহীদুল ইসলাম জানান আবহাওয়া পরিবর্তনের কারণে একই জাতের বেগুন গাছে দুই রঙের বেগুন ফলছে বেড়েছে নিত্য নিত্যনতুন রোগবালাই তবে কৃষি বিভাগের পরামর্শ না পাওয়ার অভিযোগ তার তুলে তুলে সাপ দেন এ তুলে আমার মনে করে ইয়াও দেন কি হা কি চার ঢোলের আমার দেন দিয়ে দিলে আমি মনে করে দেই সত্যতা যাচাই ওই ওয়ার্ডের উপসহকারী কৃষি কর্মকর্তাকে বিকেল চারটার দিকে একজন কৃষককে দিয়ে ফোন দেয়া হয় তবে শরফুল ইসলাম নামে ওই উপসহকারী কৃষি কর্মকর্তা আসতে পারবেন না বলে জানান যোগাযোগ করতে বলেন পরের দিন ওয়ার্ডটির একাধিক কৃষক অভিযোগ করেন কোন সময়ই কৃষি বিভাগের কাছ থেকে সহযোগিতা মেলে না বেগুনে যে ছেদ্র কাটতেছে আবার ভাইরাস এখন হবে না ভাই

এটা হচ্ছে মানে ভাইস ভার্সা মানে একে অপরের কাছে আসতে হবে দীর্ঘদিন ধরে কৃষকদেরকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি তাদের বাড়িতে বাড়িতে গিয়ে যে উঠান বৈঠক করছে এসে ওরা যার কারণে কৃষকরা এ ব্যাপারে অনেকটা অভিজ্ঞ হয়েছে প্রতিটি ইউনিয়নে তিনটি ওয়ার্ড মিলে কৃষকদের সার্বিক বিষয়ে পরামর্শ দিতে দায়িত্বে রয়েছেন একজন করে উপসহকারী কৃষি কর্মকর্তা তবে অভিযোগ রয়েছে অধিকাংশ ক্ষেত্রে তাদের কাছে পান না কৃষক নাজমুল ইসলাম নিষাদ সময় সংবাদ রংপুর